মামুদপুর বাজার আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি সোমা চলে এসেছি আজকে সুন্দর কালেকশন দেখাতে। তো প্রথমেই দেখাবো একটা ক্রাউন চোকার। হ্যাঁ হ্যাঁ জানি যে তোমরা মনে করছো এটা মনে হয় অনেক ওয়েট, কাভারেজটাও এতটা হাই, তাহলে মনে হয় অনেক ওয়েট হবে। একদমই না, মাত্র দশ গ্রাম, মাত্র দশ গ্রামে কিন্তু এত সুন্দর একটা হাই কাভারেজ তোমরা ক্রাউন চোকার পেয়ে যাচ্ছ। তো যাদের যাদের পছন্দ তারা আর একদমই না ভাবনা চিন্তা করে যে ক্রাউন চোকার হয়তো আমি পরতে পারবো না, হয়তো অনেক দাম হয়ে যাবে, এইসব যারা ভাবছো তারা একদম ভেবো না। কারণ আনন্দময়ী জুয়েলার্স দিচ্ছে পেপার রেট থেকে এক হাজার টাকা কম, plus eight percent making charge, সাথে আবার সোনা কিনলে সোনা ফ্রি। তাহলে আর কেন চিন্তা করছো? এত সুন্দর একটা অফার থাকতে কোনো চিন্তা না করেই অর্ডার করে ফেলো এরকম সুন্দর সুন্দর ক্রাউন চোকার। দেখে নাও কতটা সুন্দর, মাঝখানে দুটো ফ্লাওয়ার মোটিভ আছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভরাট করা কাজ এবং ফিনিশিংটা দেখো জাস্ট অসাধারণ। খুবই সুন্দর এবং দক্ষ কারিগর দ্বারা কাজ করানো হয় আমাদের আনন্দময়ী জুয়েলার্সে। দেখে নাও কতটা সুন্দর কাজ করেছে এবং কতটা সুন্দর, মানে আমি তো জাস্ট সামনে থেকে দেখে পাগল, ভীষণ সুন্দর দেখতে। দেখে নাও এত সুন্দর ক্রাউন চোকার, মানে দশ গ্রাম ওয়েটে। আমি একটু খুব ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা ফিনিশিংটা বুঝতে পারো কতটা সুন্দর দেখতে। দেখো, আর কাভারেজটা কিন্তু অসাধারণ একটা কাভারেজ দিচ্ছে। তো যাদের পছন্দ তারা আর দেরি করো না, আগেই বলেছি মেয়েদের পছন্দের কিন্তু দারুণ একটা জিনিস এই ক্রাউন চোকার। তাহলে আর দেরি কিসের, ঝটপট অর্ডার করে ফেলো তোমাদের এই সুন্দর সুন্দর ক্রাউন চোকারগুলো, যেগুলো কিন্তু অসাধারণ দেখতে আর ভীষণ সুন্দর তোমাদের গলায় পরলে লাগবে। তো যারা যারা ভাবছো যে বিয়েতে একটা ক্রাউন চোকার পরবে তারা কিন্তু একদমই দেরি করো না, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করো আর সুন্দর অফারের সাথে এই সুন্দর ক্রাউন চোকারটা পারচেস করে নাও। Thank you so much সকলকে।